নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যার আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। আজ কয়েকদিন ধরে ঠিক দুপুরের পরের থেকে এত পরিমাণে নাসিকে ঝড় বৃষ্টি হচ্ছে সে বলার মতন না। শুধু বরফটাই পড়ছে না আকাশ থেকে, বাকি ঝড় বৃষ্টি বিদ্যুৎ চমকানো সব কিছুই হচ্ছে, যার জন্য ঘরবাড়ির ভেতরে পুরো ধুলো ধুলো হয়ে যাচ্ছে। যাই হোক, ঝড় বৃষ্টি হলে তো এগুলো হবেই। সকাল সকাল আমি সবার প্রথমে কিন্তু সমস্ত ঘরের দরজা জানলার পর্দাগুলো আমি সরিয়ে দিই আর জালিগুলো লাগিয়ে দিই, মানে নেট লাগিয়ে দিই। কেন কি এখানকার কোনো বাড়িতেই না ঘুলঘুলি নেই, যেগুলো আমাদের ওদিকে থাকে। এখানে ওই জন্য সবার বাড়িতে কিন্তু জালি লাগানো আছে। আমার মেয়ে দুটো তো দিব্যি ঘুমাচ্ছে, ওরা ঘুমাক, আমি আমার নিত্যদিনের কাজ কিন্তু শুরু করে দিয়েছি। শীত, গরম, বর্ষা, হেমন্ত ঋতু, যতই ঋতু যাই হোক না কেন, দিনকার কাজগুলো যদি করে রাখি তাহলে কিন্তু কোনো অসুবিধা হয় না। তা ডেলিকার মতন যোগাটা আমি আবার স্টার্ট করে দিয়েছি। মাঝখানে বেশ কয়েকদিন কিন্তু আমি টাইম পাইনি আর একটু আলসিও হয়ে গেছিলাম, কিন্তু আবার কিন্তু আমি কয়েকদিন ধরে যোগাটা স্টার্ট করে দিয়েছি। যোগা করার পরে শরীরটা কিন্তু বেশ ভালো লাগে, আর কাজ করারও কিন্তু একটা ভালো এন্থু পাওয়া যায়। যোগা করার পরে ফটাফট আমি পোছাপুছির কাজগুলো করে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, ছোট্ট একটা কিন্তু ঠাকুরঘর আমার কাছে, ওই জন্য ঠাকুরঘরটাকে যত দূর সম্ভব আমি পরিপাটি রাখার চেষ্টা করি। আর এই যে আমার ছোট্ট মেয়েটি বেডের থেকে সোফায় এসে শুয়েছে, এরও কিন্তু এ একটা অভ্যাস, এ যাই বলি না কেন, যাই করি না কেন, অবশ্যই এক ঝলক হলেও ও কিন্তু সোফাতে এসে ঘুমাবেই ঘুমাবে। তাই মোটা একটা পিলো মাথার তলায় ছিল, ওটাকে আমি সরিয়ে ছোট্ট একটা ওড়না ভাঁজ করে মাথার তলায় দিয়ে দিলাম, নাহলে তো ঘাড়টা ব্যথা করবে। তারপরে এই জামা কাপড়গুলো ধুয়ে নিয়েছিলাম মেশিনে, অল্প কটাই ছিল, বেশি না, ওইগুলো ওই জন্য ফটাফট আমি মেলিয়ে দিচ্ছি। লাস্টের বছর জানো তো বন্ধুরা, এত পরিমাণে ঝড় বৃষ্টি হয়েছিল, আর আমাদের এখানে মোটামুটি সমস্ত ফ্ল্যাটের দরজা জানলাগুলো না কাচের, সেই কাচ ভেদ করে ঘরের ভেতর পর্যন্ত জল চলে এসেছিলো। তার মানে বুঝতেই পারছো। জানি না এবছর কী হবে, দেখা যাক, উপরওয়ালাই জানে। যাই হোক, মোটামুটি ঝাড়ু ঝাড়া সাথে সাথে বারান্দা ঝাড়া হয়ে গেল, ঘরও কিন্তু পুরোপুরি আমি ঝাড় দিয়ে নিচ্ছি। মানে একবারে আস্তে আস্তে করে টুকটাক করতে করতে সমস্ত কাজবাজ কিন্তু আমার যথারীতি সম্ভব হচ্ছে, মানে শেষের দিকে যাচ্ছে। তারপরে ঝাড়ু দেওয়ার পরে সবথেকে বড় কথা, যতক্ষণ না পর্যন্ত পোছা লাগানো হয়, ঘর আমরা যতই ভালো করে ঝাড়ু দিই না কেন, ঘর কিন্তু চকচকে লাগে না। ওই জন্য একটু ফিনাইল দিয়ে আমি কিন্তু ঘরটা পোছা করে দিলাম। আর তারপরে এই যে ডেলিকার যে নোংরাগুলো থাকে সেইগুলো একটু পুরো ডাব্বা ভরা কিন্তু আধা ডাব্বা মতন থাকে, ওগুলো একটু ফেলতে যাচ্ছি।
মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ কি পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে আমার কিন্তু বাসি কাজ পুরো শেষ। স্নান করে চলে আসলাম পুজো দিতে। এবার আমার শান্তি। যতক্ষণ পর্যন্ত বাসি কাজ না হয় ততক্ষণ আমার না মনে হবে বিশাল বড় যেন একটা কাজ পড়ে আছে। আর পুজো দেওয়া হলো সব থেকে বড় কাজ। বাসি কাজ আর পুজো দেওয়া হয়ে গেলে মানে সংসারের অর্ধেকের বেশি কাজটা কিন্তু সম্পন্ন হয়ে যায়। যথারীতি অর্ধেকের বেশি কাজ কিন্তু আমার শেষ হয়ে গেল। এরপর কিন্তু সারা দিন পড়ে আছে। এই সারা দিনের মধ্যে আমরা নাচ করব, গান করব, পাড়া প্রতিবেশী পাড়া প্রতিবেশীদের সাথে গল্প করব, রান্না করব, যাই কিছু করি না কেন কোনো অসুবিধা নেই। তারপর গ্যাসটা অন করে কিন্তু সবার আগে একটু প্রণাম করে নিই। এটা তোমরা এতদিনকার ব্লগ দেখে নিশ্চয়ই বুঝতেই পেরে গেছো। এবার সবার আগে আমি একটু না চা বসাবো, কারণ অনেকক্ষণ হয়ে গেছে চা খাইনি, চাটা খাওয়ার জন্য খুব মন করছে। ওই জন্য একটা পট নিলাম আর তার মধ্যে বেশ খানিকটা চা পাতা দিয়ে চাটা কিন্তু বসিয়ে দিলাম। আর আমি তো কালো চা খাই বিনা চিনিওয়ালা। তারপরে কিছুক্ষণ পরে আমার মেয়ে দুটো উঠে গেছে, আর কর্তামশাইকে তো পরোটা বানিয়ে দিয়েছি, তখনই সাথে সাথে এক চোট আমি আরও পাঁচটা এক্সট্রা পরোটা বানিয়ে রেখে দিয়েছি। ওই জন্য পরে আর আমার করার দরকার পড়লো না। আর আমার মেয়েরা বেশিরভাগ ভালোবাসে পরোটার সাথে দই দিয়ে চিনি দিয়ে, ওই জন্য ওরাও ঘুমের থেকে উঠে গেছে, ফ্রেশ হয়ে গেছে, ওদেরকেও আমি কিন্তু ব্রেকফাস্টটা দিয়ে দিলাম। আজকে শুক্তো বানাবো। শুক্তো বানাতে গেলে অনেক কিছু লাগে, কিন্তু অত কিছু আমার কাছে নেই। যে কটা জিনিস আছে সেই কটা জিনিস দিয়েই করব। আর তার থেকেও বড় কথা, সবজি কিন্তু প্রায় খারাপের দিকে, কেন অনেক দিন আগে সবজিগুলো এনেছিল। শুক্তোর কিন্তু অনেকগুলোই সবজি ছিল, ওগুলো ঠিক একটা শুক্তোর জন্য আর করতে পারলাম না, কেন কি তোমরা জানো বেশ সপ্তাহখানেক ধরেই কিন্তু আমার বান্ধবীর মেয়েরা ছিল এখানে, তো ওরা তো শুক্তো ফুক্তো বোঝে না, ওই জন্য সেই সবজিগুলোকে অন্য অন্য সবজি হিসেবে আমি ইউজ করে ফেলেছি। আর মাত্র এইটুকুনি সজনে ডাঁটা, একটু কটা উচ্ছে আর একটু কুমড়ো আছে। না, শুক্তো কিন্তু কুমড়োর মধ্যে দেবো না, কুমড়োর একটা আলাদা আমি তরকারি বানাবো একটু বাদাম দিয়ে রাতের জন্য। যথারীতি শুক্তো সবজিগুলো সব কাটা হয়ে গেল, তারপরে আমার চাটাও হয়ে গেছে। আমি এখন ওই ডেলিকার একটা টোস্ট বিস্কুট আর কাপ ভর্তি করে চা নিয়ে বসে পড়েছি বাইরে। হালকা হালকা রিমঝিম কিন্তু বৃষ্টি হচ্ছে, বেশ মজার লাগছে। চেয়ারে বসে বাবু হয়ে চা খাচ্ছি আর তার সাথে সাথে বৃষ্টিটার আনন্দ যেটা সেটা উপভোগ করছি। সবার আগে বসাচ্ছি একটু কুমড়ো আলুর তরকারি। এর মধ্যে কিন্তু আমি খানিকটা বাদাম দিয়েছি। নাসিকে এসেই না বাদামওয়ালা তরকারি খাওয়া শিখেছি, দারুণ লাগে বন্ধুরা খেতে। তোমরা কোনো সময় তরকারির মধ্যে একটু বাদাম ভেজে দিয়ে দেখবে কিংবা বাদাম বাটা দিয়ে দেখবে, দারুণ লাগে।
কুমড়ো আলু তরকারিটা মোটামুটি হচ্ছে। দ্বিতীয় রাউন্ডে বানাচ্ছি ডিম ভাজা আর গোটা ডিমের ঝোল একটু আলু দিয়ে। দেখো কি সুন্দর দুটো ডিম কিন্তু আমি এখানে ফাটিয়ে নিয়েছি, আর দুটো ডিমের কি সুন্দর অমলেট হয়ে গেছে। আর গোটা ডিমও কিন্তু আমি দুটো সিদ্ধ করে নিয়েছি। কেন কি অনেক সময় বলে মাম্মা ডিম গোটা খাবো, অনেক সময় বলে ডিম ভাজা খাবো, ওই জন্য কেন বেকার বেকার টেনশন নেওয়ার কোনো দরকার নেই। ওই জন্য দুটো ডিম গোটা আর দুটো ডিম ভাজা কিন্তু আমি অলরেডি বানানোর জন্য বসিয়ে দিয়েছি। এই দেখো একদিকে হলো ডিম আলুর তরকারি হচ্ছে, অন্যদিকে শুক্তো হওয়ার জন্য উচ্ছেগুলোকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। প্রচণ্ড গরম বন্ধুরা, প্রচণ্ড গরম, মানে রান্না করছি আর জন্য ঘাম টপ টপ করে পড়ছে, না খাবারের ভেতরে না কপাল দিয়ে, প্রচুর গরম। আর গরমটার জন্য কয়দিন ধরে একটু বেশিই লাগছে। যাই হোক, শুক্তো রান্না আমার কমপ্লিট। দেখে কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও। তার সাথে সাথে কিন্তু আরও দুই পদ যে বানালাম, সবার কিন্তু ইচ্ছাসই পদ। আর আমার কিন্তু পরোটা দিয়ে কুমড়ো আলুর তরকারি খেতে দারুণ লাগে। অনেকটা সময় গড়িয়ে এলো, এবার কিন্তু আমরা তিনজনেই তাড়াতাড়ি করে খাবার খেয়ে নেব। ওই জন্য দুই মেয়েকে দিয়ে দিলাম, তারপরে কিন্তু আমিও খাবারটা নিয়ে নেব। সকালবেলা থেকে এই দুপুর পর্যন্ত ব্লগটি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না। আমার দুই মেয়ে কিন্তু কার্টুন দেখছে, আর তার সাথে সাথে আমি দিয়ে দিচ্ছি তাদেরকে খাবার। আমার খাবারটা কিন্তু তাড়াতাড়ি খাওয়া হয়ে গেল, কেন কি আমার কিন্তু খেতে টাইম লাগে না। তারপরে চলে আসলাম বাসন ধুতে। বাসন যতক্ষণ না ধোয়া হয় ততক্ষণ কিন্তু শান্তি লাগে না। বাসন ধোয়া মানে পুরো কাজ একদম কমপ্লিট। আবার দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার বন্ধুরা, নমস্কার।